সে কন্ট্রাক্টর কো কাজে যাবো, এত বেলা হয়ে গেল, বাড়ি আলারা তো গেলি ক্যাট ক্যাট করবি এনে।
এ থাম থাম, এখনো বেলা হয়নি, কন্ট্রাক্টরের সময় হলে কন্ট্রাক্টর চলে আসবেন।
হেড মিস্ত্রি পাট দেখো, আর বাঁচলাম না।
মানে
লোকজন তো সবই দেখছি চলে আসছে, সেই কন্ট্রাক্টরের ভাড়া করে।
আর তুই অত চিন্তা করছিস কেন? ওই কন্ট্রাক্টর যখন আসে আসবি, আমার কি আমরা বসে থাকি, কাজ দিলে আমরা কাজ করবো না। আর তুই এত ব্যাক ব্যাক করছিস, তোর সেই হেল্পার ডাকো।
তোমার চিন্তা করি লাভ নেই, আমার হেলপার ঠিকই আমার জায়গা মতন চলে আসবে না।
Dime si tú sola en la cama te toca.
শালার এই শালার ইন্দোনেশিয়ান পেয়ার শালা দুটো এই ভাই শালা কি যে হ্যাঁ সাইকেলে মানে সেই আপনারা সব চলে আসেন।
হয়
ওই মানে আমার ওই পালসার ই তো একটু জাম করেছিল তো আসতে যে খুব কষ্ট।
হ্যাঁ।
তাই আপনারা আব্দুল্লাহ তোমরা সব ওই এটা বাড়ি যাও, আপনাদের বাড়ি চলে যাও, আর ওই তোমরা তমসের বাড়ি চলে যাও, ঠিক আছে? আর তোমরা কার বাড়ি কাজ করতেছিলে? শফিকের বাড়ি। শফিকের বাড়ি, তাহলে শফিকের বাড়ি চলে যাও। আর খাতাপত্র সব তো ঠিকঠাক আছে, তাহলে আসি ওই সন্ধ্যার সময় সব টাকা পয়সা নিয়ে নিয়ে। হ্যাঁ আচ্ছা, তাহলে সবাই ওঠো ওঠো ওঠো, সব কাজে যাও, আমি কাজ ধরা চলে আসি।
আচ্ছা আচ্ছা, এই চলো চলো চলো,
সব ওঠো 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 ওঠো,
আর সে হেল্পার
আমার হেল্পার ঠিক মতো চলে আসবে।
সব ওঠো ওঠো ওঠো। এই তো কাজটা দিলে ওঠো।
লিটন ভাই তোমরা আগাও, আমরা সবই গাড়ি হাঁটি। যা যা, আবার ইটের কাজে কোনোদিন বিড়ি মিড়ি খাইস নি।
আগাও আগাও। এ লিটন ভাই, এসে কাজকে কাজে যাচ্ছিস, সে অস্ত্রপাতি কো?
হ্যাঁ বল। আরে শালা পাগল, অস্ত্রপাতি তো আমরা বাড়ি রেখে আসি, তুই নতুন তাই বুঝতে পারিস না, এই বাড়ি অস্ত্রপাতি আছে।
এ লিটন ভাই, এইবারে নাকি কাজ?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি
শালা পরিস্থিতি
হিসাব করা বেরিয়ে
এইবারে বা নাকি কাম হবে তো। এই কমিউনিটি কোন নিয়ে যাচ্ছে ভাই?
কাজে আইছো কয়টা বাজে?
কইলে কি এ আমার হাতের কাম না, সন্ধ্যা নাগাদ দরকার ধরি করে দিয়ে যাবো না।
ঠিক আছে, সন্ধ্যার সময় দেখা করি, টাকা করে নিয়ে টাকা করে দিয়ে দেবো।
তুই সে হেল্পার কই? তুই আসলি তুই 10টার সময় কাজে, এখনো হেল্পার টেলপার আসছি না, ধরবিন কখন আর শেষ করবিন কখন?
ও তোমার টেনশন করি কোনো লাভ নেই, ও ঠিক মতন দেখেন আইসি বালু মাখা রেডি, হ্যাঁ একদম সেই কামের তোর।
কি ভাই, আমি চলে আসি।
সুমন দিয়ে আসবো আসি কাছে নব্বাসি ভাই, আমি চলে আসি। যা হয় ভালো মাখা গো, তোমাদের এখানে কথা শোনা লাগে।
আর ভাই মিলিয়ে গেছিলাম আমার তামান গায়ে আটা,
শালার মুখি মারো ঝাঁটা।
তাহলে আমি দিলাম হাঁটা।
ও সুমন্দি, তোমার নাক মুখ দেবেন ফাটা।
এ শালারা কেমন বাদ দে, দাম তাড়াতাড়ি ফাটা। দেখো দিন সুমন দিয়ে আমার এখানে নবাবের মতো দাঁড়া রয়েছে না, দাঁড় হয়েছে এখনো। ইট দে বালু দে।
বাড়ির থেকে মাইকে আছে শুনো, এই নব্বাসি যে ভাব দেখছে আজ থুবি নি নে, তাড়াতাড়ি বালু মাখা গা।
ও ভাই যাচ্ছি ভাই।
যা তাড়াতাড়ি যা।
আরে কাশি, এই তুই ইটটা নে গা, আমি যাই বালু দিই গা।
আরে না ভাই, ওইটা হবে নি, ইট মিট টানা আমার দ্বারা হবে নি। কেন আমি বালু টানি, আমি বালুর কাজই করছি।
আমি আজ নতুন কাজে আজ দেখি তুই আমার সাথে হেম্বা করছিস, তুই কোনোদিন বিপদে পড়বি না নে, আমিও সেদিন তো দেখবি না বলি।
শালা দেখছি দাদা সুমন্দি সুমু শালা শালা এখন আমার কাজ জানি নি তো শালা টেনি দেখে কিরকম লাগে দা।
শালার শালার আজ নতুন কাজে এলাম, আর শালা আমাকে ইট টানতে দিবে তাহলে। আজ প্রথম কাজে আসতে তাই তুই কি মনে করছিস আমি একটু বেশি জানি?
এই ওই হট করে আমার সিমেন্টের বস্তাটা ধরে দেয় তো।
ও দায়িত্ব ভাই আমার না, তোমার বালু মাখানির দায়িত্ব তুই বালু মাখা, আমার ইট সামানের দায়িত্ব আমি ইট টানছি। ও আলাপ করে না পাগল ঠাপা, তুমি যাও ইট টানা যাও, বালু টানা যাও।
আমি ওই নব্বাইশি ভাইয়ের কাছে বলতে গেলাম, তুই ধরিস কি না ধরিস আমিও দেখ।
হ্যাঁ যা পারিস তাই করে গা, না মামা শুনু কাটি দেবো নুনু।
ও নব্বাসি ভাই, ওই শুনুন, আমি বললাম সিমেন্টের বস্তাটা ধরে দিতে, ধরে দিল না।
এখন শালারা এখনো বালু মালু না মাখা, শালারা কি কি করে বেড়াচ্ছে।
ও সমুদ্র চোদন দেখি চলে আইসো।
আরে ভাই তুই দেরি করে আসলি, আমি কখন আসবি?
নিয়ে নিয়ে নিয়ে
কাম করতে এসে বিড়িটাও খাতে পারলাম না, শালার বিড়ি কানেই গুঁজে দিলাম।
ওরে শুনো, এই ফল বাজি ওলম বলে করে
এই যে ভাই, এই যে নে।
হেলবার হেলবার নিয়ে
নতুন হেলবার হলে কাজে কত ফার্স্ট দেখো, সেটা পাইছি তো সে হেলবার গো বালু মালু দেখছে না তো বেলা হয়ে গেল।
বালু নিয়ে আয় রে।
চলে আসি, চলে আসি, না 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 না।
দেখো দিনি শালার 80 বছরের বুড়ো গাছতে গাছে বেকা হেকা করে এটা গাছ নিচ্ছে তা গাছ নিয়ে
এ তুই কিন্তু ভুলে যাসনি, আমি তোর গুরু।
তুমি আমার গুরু, সেজন্য হেড মিস্ত্রি আজ উঠতে পারলে না, এই জন্য তো আমি কিছু করতে পারি।
কাজটা তো কাল তুই করলি, কাজটা তো কাল তুই করলি, তুই আমার দোষ দিচ্ছিস কে?
কাজ পারো না বলি তো তোমার আমি ডান হাতে রাখিছি, কাজ পারো না বলি মহাজন যে আমার টাকা পয়সা মহাজন সব আমার হাতেই দেয়।
আরে এখন মুরব্বি হয়ে গেছ বুঝিস নি, সেজন্য তোর কাজ দেয়। আমি মুরব্বি হয়ে গেছি, ভুলি মুলি যাই, সেজন্য তোর কাজ।
এখানে সে চুইনু ইট দিয়ে গেল, ইট ভরেও গেল। দেখি তুমি গাছো, আমি দেখে আসি।
হ্যাঁ ওই তুইও যা, একবারে বাড়ি চল যা, হাত মুখ ধুয়ে। হ্যাঁ, তুই আবার আসবি না সে আমি জানি। কাজ আজ আমার হুমি।
ঠিকঠাক ঠিকঠাক কাজ। হ্যাঁ
ও নপাসি ভাই, আমি এখন নিয়ে আসছি, যেই কল খাপলাম আমি নিয়ে আসছি।
নিয়ে আয় তাড়াতাড়ি নিয়ে আয়।
শালা কাম কি করলি শালা 400 টাকার জোন বেচতে এসে আমার 500 টাকার বুড়ি লাগা দিল। তার সুদে মানুষ।
গাছে গাছে তাড়াতাড়ি গাছে, সন্ধি সন্ধি লাগিয়ে গেল যে।
গাছিটা কি করছিস তুই? তো খালি পান খাচ্ছি খাচ্ছি, বিড়ি খাচ্ছি, ওটা খাচ্ছি, আমি তো গাচ্ছি।
ও আমার বুঝি লাভ নেই, এক চলে গেল এখনই ভাজার কর, আমি এখনই ঘুরে দিতে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ সে তো আমি তো জানি, আমি ছোট থেকে তোর কাজ শিখাচ্ছি, তুই কত চোরের মিস্ত্রি সে তোমার জানা আছে।
তা তো তুমি জানবা, গরম পড়ছে, পানি খাওয়ার দরকার। আরে তুইনু পানি নিয়ে আসিনি তুইনু?
এ নব্বাসি, তুই একই তো গাতিয়েছিস, আসি তোর পানি টিসি লাগি গেল, আমিও তো গাচ্ছি নাকি, আমার তো লাগলো না।
দেখো পানি খাবো, পানি খাওয়া নিয়েও সহ্য হচ্ছে না। আমি কি মিস্ত্রি, বালের ইট আমি এক কুড়ি মারি গেছি ফেলতে পারি।
হ্যাঁ ভাই, আমি পানি নিয়ে আসছি, দাঁড়ান ভাই, পানি নিয়ে আসছি। ও ভাবি, এই তো পানি খাবে, একটু পানি দেবেন? ভাবি আপনি ধরেন, আমি চাপি দিচ্ছি।
পানি ভরা ভরা কম হয়ে গেল না।
ও ভাই আপনি এ পানি ভরা হয়ে গেছে। আমি এই যে
আর একটু, এই আর একটু ভরে। তুমি এক কাম করো, ওই আমার ওর সাথে করি এসব জিনিসপাতি গুছা ফেলো, আমি টেকাটা তুলি নিয়ে আসি।
তুই কি কাজ করলি সে তো আমি জানি, আর এখন আবার যাচ্ছিস টেকা তুলতে। তোর ভাব তো আমি জানি, তুই কি করতে আগে আগে টেকা তুলতে যাচ্ছিস, এ তোমার জানা, তোর সাথে থাকি না আমি।
এই মনে শোনো, শোন শোন, তোর সাথে দুটি কথা।
কি কথা ভাই?
হ্যাঁ, এদিক এদিক।
কি ভাই? ভাই কি কোন কোন সন্ধ্যা লেগে গেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
ওই ভাবির নাম্বারটা দিয়ে দিনি।
না ভাই, ভাবির নাম্বার তো আমার কাছে নেই ভাই।
কি বলি, তোর কাছে নেই? 20 টাকা করে মনে কর মারি খাতাম, তুই তো ধরি দেবো না 20 টাকা করে, তুই ভাবির নাম্বারটা দে।
হ্যাঁ ভাই, আমার কাছে ভাবির নাম্বার নেই, ভাবি তো নাম্বারই দিবি।
ও তোর বোঝা হয় তোর ভালো কথা হবে না, তোর কেন বান্দা লাগবে গাছের সাথে, বান্ধিয়েই ভাবির নাম্বার নিতে হবে।
এ ভাই, এ ভাই, এ ভাই, আমার কাছে ভাবির নাম্বার নেই ভাই।
নাম্বার দিবি না গাছের সাথে সারাদিন এমন বান্দা থাকবি, কোনটা করবি?
ভাই ভাই দাঁড়ান, আমি নাম্বার দিচ্ছি ভাই, তোলেন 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 তোলেন।
হ্যাঁ ক।
ওই 017 66 29।
হ্যাঁ হ্যালো ভাবি, ওই চেক দিলাম, রাত্রি কথা হবে না।
এ ভাই আমার খুলি দেন ভাই, ভাই আমি বাড়ি যাবো ভাই, আমার খুলি দেন ভাই। এ ভাই।